আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আশা রাখি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধে বাংলাদেশের নামটিও কি পরিকল্পিতভাবে জড়িয়ে ফেলা হলো? কারণ এই যুদ্ধকে কেন্দ্র করে ভারত সরকার বাংলাদেশের কমপক্ষে ছয়টি টেলিভিশন চ্যানেলের ইউটিউব সম্প্রচার বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে বাংলাদেশের তিনজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, যারা ফ্যাসিস্ট Sheikh Hasina শাসন আমলে বিদেশে যেতে বাধ্য হয়েছিলেন এবং যারা Sheikh Hasina সরকার পতনের পিছনে সোশ্যাল মিডিয়ায় সচেতনতামূলক ভিডিও প্রচার করে বৈষম্য বিরোধী আন্দোলনটাকে বেগবান করেছিলেন, সেরকম তিনজনের ইউটিউব চ্যানেলও ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কি আসলেই ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধে দুই দেশের ক্ষয়ক্ষতির সঠিক তথ্য তুলে ধরার শাস্তি, নাকি Awami League ও Sheikh Hasina র ইস্যুতে ভারত বিরোধিতার কারণে বাংলাদেশকেও যুদ্ধে তৃতীয় পক্ষ বানিয়ে ফেলা সরল বার্তা? বহু ভাষাভাষী অধ্যুষিত ভারতের জনগণের কাছে ক্ষুদ্র বাংলাদেশের একক ভাষাকেন্দ্রিক ইউটিউবের অনলাইন প্ল্যাটফর্ম ভারতের জনমতকে ঠিক কতটুকু প্রভাবিত করার ক্ষমতা রাখে সেটা নিশ্চয়ই গবেষণার ব্যাপার হতে পারে। ভারতের বাংলা ভাষাভাষী কেন্দ্রিক মানুষের সংখ্যা খুব বেশি নয়, যাদের সবাই আবার বাংলাদেশের মিডিয়ার সংবাদকে গুরুত্বের সাথে নেবার কথাও নয়। তাহলে নরেন্দ্র মোদীর প্রশাসন বাংলাদেশের তিনজন বিশেষ ব্যক্তিসহ ছয়টি টিভি চ্যানেলের ইউটিউব প্ল্যাটফর্ম বন্ধ করে দিতে গেল কেন? এটা কি শুধুই ভারতের কিছু সংখ্যক মানুষকে যুদ্ধের প্রকৃত খবরাখবর থেকে আড়ালে রাখার কৌশল, নাকি সুকৌশলে এই যুদ্ধে বাংলাদেশকেও একটি পক্ষ বানিয়ে ফেলার মহাপরিকল্পনা? এটা ঠিক যে ভারতের মিডিয়াগুলো যখন পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত অভিযান সিঁদুরের প্রকৃত তথ্য গোপন রেখে একপেশে তথ্য প্রচার করে আসছিল, যুদ্ধের প্রকৃত অবস্থা সম্পর্কে জানতে পারছিল না সেদেশের জনগণ, তখন তারা প্রকৃত তথ্যের জন্য বাংলাদেশের মিডিয়ার প্রতি নির্ভর করছিল এবং তারা পরিষ্কার বুঝতে পারছিল এই যুদ্ধে আসলে ভারত কতটা পরাজয়ের দিকে এগিয়ে যাচ্ছে, যেটা কিনা নরেন্দ্র মোদীর সরকারের জন্য ছিল ব্যাপক অস্বস্তিদায়ক। কারণ মোদী এই যুদ্ধটাকে শুরুই করেছিল অভ্যন্তরীণ রাজনীতিতে ভোটের মাঠে নিজের অবস্থানকে শক্তপোক্ত করার জন্য। বিজেপির জনপ্রিয়তার পারদ ক্রমশ নিম্নগামী হওয়ায় হিন্দুত্ববাদী বিজেপির রাজনীতিকে চাঙ্গা করার জন্য জঙ্গি ইস্যুকে ভিত্তি করে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধানো ছাড়া এই মুহূর্তে নরেন্দ্র মোদীর নিকট বিকল্প উপায় ছিল না। এবং যুদ্ধ পরবর্তী সময়ে সর্বপ্রথম জাতির সামনে দেওয়া ভাষণেও Narendra Modi ঠিক সে ধরনের বক্তব্যই দিয়ে গেছেন। যুদ্ধবিরতিতে যাবার কারণ দেখিয়ে একটি বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে জাতির সামনে নির্জলা মিথ্যাচার করে গেলেন Narendra Modi. ডিজিটালাইজড বিশ্ব মিডিয়ার যুগে এখন আর কোনো কিছুই গোপন থাকে না। আর ভারত পাকিস্তান যুদ্ধের মতো হট ইস্যু নিয়ে তো বিশ্ব মিডিয়া চুলচেরা বিশ্লেষণ করেছে যথেষ্ট তথ্য প্রমাণ হাতে রেখেই।
যুদ্ধবিরতির জন্য এই দেশ দুটির মধ্যে কে কেন আগে উদ্যোগ নিয়েছে সেগুলো ফলাও করে প্রকাশ পেয়েছে প্রধান প্রধান বিশ্ব মিডিয়াগুলোতে। তারপরেও Narendra Modi তার ভাষণে যুদ্ধবিরতির দায় উস্কানিমূলক ভাষায় সরাসরি পাকিস্তানের উপর চাপিয়েছে, যা এখন দুই দেশের মধ্যে বাগযুদ্ধে রূপ নিচ্ছে। এবং মোদির এই বক্তব্য পেহেলগামের জঙ্গি হামলাকে নিয়ে অনেকে সন্দেহটাকে বাস্তবে রূপ দিচ্ছে, যারা কিনা বলে থাকেন পেহেলগামের জঙ্গি হামলাটি ছিল হিন্দুত্ববাদী বিজেপির একটি সাজানো নাটক। কাজেই বাংলাদেশের অনলাইন মিডিয়া বন্ধ করে দিয়ে Narendra Modi সরকার আসলে কি বোঝাতে চাচ্ছে সেটা বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অবশ্যই দায়িত্বের সাথে আমলে নিয়ে খতিয়ে দেখা দরকার। তা না হলে ভারত পাকিস্তানের যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশকেও এই যুদ্ধে জড়িয়ে ফেলা হবে। এমনিতে হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশকে ঘায়েল করার জন্য ওত পেতে আছে ভারতের হিন্দুত্ববাদীরা। এখন যদি যুদ্ধের আবহকে কাজে লাগিয়ে সেরকম পরিস্থিতি তৈরি করা হয় তাহলে ভয়াবহ বিপর্যয়ে পড়ে যাবে বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়া। প্রিয় দর্শক, ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।